তোমাকে যদি আমি প্রশ্ন করি যে পা এবং চরণ এই দুটোর মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, তো তুমি নিশ্চয়ই বলবা যে এই দুইটা হচ্ছে পরস্পরের সমার্থক শব্দ। পা এবং চরণের মধ্যে আসলে কোনো পার্থক্য নাই। কিন্তু বায়োলজির ভাষায় বা আমি যদি মেডিকেলিও পরিভাষায় বলি তাহলে কিন্তু এই দুইটার মধ্যে পার্থক্য আছে। অর্থাৎ আমরা বাংলা ব্যাকরণে পড়ছি যে পায়ের সমার্থক শব্দ হচ্ছে চরণ, কিন্তু আমরা এখন দেখতে পাবো যে দুটোর মধ্যে ভিন্নতা আছে। খেয়াল করো, আমরা এখানে পায়ের ছবি দেখাচ্ছি। তো আমি যদি বলি যে এখানে আসলে চরণ কোনটুকু, চরণ হচ্ছে দেখো এই যে জাস্ট এই অংশটুকুকে আমরা বলবো হচ্ছে চরণ। এই যে এখান থেকে শুরু করে এই পর্যন্ত যে পার্টটা আছে এটা হচ্ছে চরণ। মানে সহজ ভাষায় যে অংশটুকুর মধ্যে তোমার জুতা থাকে বা স্যান্ডেল পরো বা জুতা, জুতার মধ্যে তোমার পায়ের যে অংশটুকু থাকে ওইটা হচ্ছে চরণ। আচ্ছা, তাইলে দেখো এই অংশটুকুকে তাইলে আমি কি বলবো, এটা হচ্ছে ঊর্ধ্ব পা, এটাকে আমরা বলবো হচ্ছে ঊর্ধ্ব পা, আর এটা হচ্ছে নিম্ন পা। এখন কথা হচ্ছে আমাদের এই পায়ে কি কি অস্থি থাকে এবং এগুলার সংখ্যা কয়টি, এটা কিন্তু আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেক সময় অস্থিগুলার নাম আসে পরীক্ষায়, আবার অনেক সময় অস্থিগুলা কয়টা আছে এটা আসে। তো দেখো আমরা এখন এই পুরা ব্যাপারটাই জানবো। তো ফার্স্টে খেয়াল করো আমাদের ঊর্ধ্ব পায়ে এই যে হাড়টা বা এই যে অস্থিটা, এটা হচ্ছে ফিমার। এবং তোমাকে একটা কথা মনে রাখতে হবে যে আমাদের দেহের সব থেকে দীর্ঘ অস্থি যেটা, সেটা হচ্ছে ফিমার। আর যদি বলা হয় সবচেয়ে ক্ষুদ্রতম অস্থি কোনটা, এটা হচ্ছে স্টেপিস। স্টেপিস কই থাকে? এটা হচ্ছে আমাদের কানে থাকে, এবং আরো এক্স্যাক্টলি বলতে গেলে মধ্যকর্ণে থাকে। তুমি নিশ্চয়ই জানো যে আমাদের কানের তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে বহিকর্ণ, মধ্যকর্ণ আর হচ্ছে অন্তঃকর্ণ। তো মধ্যকর্ণে তিনটা হাড় থাকে, এরা হচ্ছে ম্যালিয়াস, ইনকাস এবং হচ্ছে স্টেপিস। তো এদের মধ্যে সব থেকে ক্ষুদ্রতম যেটা, সেটা হচ্ছে স্টেপিস। আচ্ছা, তো যাই হোক, আমাদের দেহের সব থেকে দীর্ঘ অস্থি যেটা, এটা হচ্ছে ফিমার। আচ্ছা, এরপরে আমরা চলে আসি, দেখো এই যে আমাদের হাঁটুর ওখানে একটা ত্রিকোণাকার অস্থি আছে, এটাকে আমরা বলে থাকি হচ্ছে প্যাটেলা। তাহলে এই নামটা মনে রাখবা, এই হাড়টার নাম হচ্ছে প্যাটেলা। তাহলে আমাদের ফিমার থাকবে একটা, প্যাটেলা থাকবে একটা। এবার আমরা যদি নিম্ন পায়ে চলে আসি, দেখো এখানে দুইটা অস্থি আছে। একটা হচ্ছে এই যে অস্থিটা, এটার নাম হচ্ছে টিবিয়া, অর্থাৎ টিবিয়া যেটা, এটা কিন্তু একটু মোটা, আর এইটা হচ্ছে ফিবুলা। তাইলে দেখো বইতে লেখা আছে যে এটা হচ্ছে যষ্ঠীর মতো। তো এখন বলবা যে যষ্ঠী মানে কি? তুমি নিশ্চয়ই বাংলা ব্যাকরণে পড়ছো অন্ধের যষ্ঠী, অর্থাৎ এখানে যষ্ঠী শব্দের অর্থ হচ্ছে লাঠি। অন্ধের যেমন একটা গুরুত্বপূর্ণ অবলম্বন হচ্ছে লাঠি, এই জন্য ওই বাগধারাটা হচ্ছে অন্ধের যষ্ঠী। তো যাই হোক, তাইলে এই যে যষ্ঠীর মতো যে অস্থিটা, এটাকে আমরা বলবো হচ্ছে ফিবুলা। আচ্ছা, এবার আমরা চলে আসবো চরণের মধ্যে। তো চরণে কি কি অস্থি আছে দেখো, আমি যদি একটু আমাদের আহ হাতের সঙ্গে মিল রেখে বলি, আমাদের হাতে কি কি অস্থি ছিল? কার্পাল ছিল, মেটাকার্পাল এবং হচ্ছে ফ্যালাঞ্জেস। আর চরণের ক্ষেত্রে টার্সাল, মেটাটার্সাল এবং হচ্ছে ফ্যালাঞ্জেস। আমি একটা কথা তোমাদের বলছি যে মেটা শব্দের একটা অর্থ হচ্ছে পরবর্তী, তাহলে টার্সালের ঠিক পরে যে অস্থিগুলা থাকবে তাদেরকে আমরা বলবো হচ্ছে মেটাটার্সাল। তাহলে আমাদের চরণে যে অস্থিগুলা আছে সেটা হচ্ছে টার্সাল, দেন হচ্ছে মেটাটার্সাল এবং তারপরে হচ্ছে ফ্যালাঞ্জেস। তো ভাইয়া ও আপুরা, তোমাদের সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো এবং সবার প্রতি অনুরোধ রইল আমাদের ভিডিওগুলা তোমরা তোমাদের সহপাঠীদের সঙ্গে, জুনিয়রদের সঙ্গে, ব্যাচমেটদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবা, যেন তারাও উপকৃত হয়।